আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটা কি? সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে নির্বাচন কবে হবে? গেল মাসের ১৩ তারিখে লন্ডনে তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বৈঠক হয়েছিল, সেই বৈঠকে কিছু কথা বলা হয়েছিল। আমার বিবেচনায় আমি তখনই বলেছিলাম যে এই বৈঠকের যে সিদ্ধান্তগুলো এসেছে সেখানে স্পষ্ট কোনো সিদ্ধান্ত আমরা পাইনি। প্রথমত ডক্টর ইউনূস পক্ষ থেকে বলা হয়েছে যে নির্বাচন এপ্রিলে হবে। তারেক রহমান প্রস্তাব দিয়েছে নির্বাচন ফেব্রুয়ারিতে হোক, এবং সেখান থেকে সিদ্ধান্ত হয়েছে যদি সব কিছু ঠিকঠাক মতো হয়, যদি সংস্কার ঠিকঠাক মতো হয় এবং অন্যান্য প্রস্তুতি ঠিকঠাক মতো নেওয়া যায়, তাহলে রমজানের আগের সপ্তাহেও নির্বাচন হতে পারে। হবে তেমন কোনো নিশ্চয়তা নেই, সব ঠিকঠাক হলেও নিশ্চয়তা নেই। যদি সব ঠিকঠাক মতো হয় তাহলে রমজানের আগের সপ্তাহেও নির্বাচন হতে পারে। মানে একটা ছেলে ভোলানো সম্ভাবনার কথা বলা হয়েছে। এবং রমজানের আগের সপ্তাহে যদি হয় তাহলে সেই নির্বাচনের ডেটটা এসে দাঁড়ায় ফেব্রুয়ারির ১২ তারিখে আগামী মাস বছরের। এই যে একটা অনিশ্চিত একটা তারিখ, একটা সম্ভাবনার কথা বলা, এতেই আমার যেন মনে হলো সেই সময় থেকে বিএনপির মধ্যে একটা বিরাট আনন্দের ভাব, এবং ওখানে উপস্থিত, ওখানে থাকা যে বিএনপির নেতৃত্বে যে প্রতিনিধি ছিলেন মিস্টার আমির খসরু মাহমুদ চৌধুরী, তিনি বললেন যে ওনারা সম্পূর্ণ সন্তুষ্ট, বিরাট সন্তুষ্ট তারা হয়ে গেল। তারা জনগণকে বলল না যে কেন তারা তাহলে এতদিন জনগণকে ডিসেম্বরের নির্বাচনের কথা বলেছিল। জনগণের দাবি ছিল ডিসেম্বরের নির্বাচন, এবং সেই দাবিকে ওই সময়ে তার কয়েক মাস আগে থেকেই বিএনপি উচ্চারণ করছিল যে ডিসেম্বরে নির্বাচন হতে হবে। তো ডিসেম্বর থেকে আপনি কেন সরে ২ মাস পিছিয়ে ফেব্রুয়ারি করলেন? কারণ আগে তো ডিসেম্বরের দাবিটা আপনি তুলেছিলেন জনগণকে সঙ্গে নিয়ে। তো জনগণকে সঙ্গে নিয়ে উত্থাপিত যে দাবি, সেই দাবি থেকে আপনি ২ মাস কেন পেছালেন, কি যুক্তিতে পেছালেন, সেটা কি আপনারা জনগণের কাছে ব্যাখ্যা করেছেন? করেননি, আজও পর্যন্ত করেননি। তারা বলেই নাই, জনগণকে বলার প্রয়োজনই মনে করে নাই যে কেন সেটা ডিসেম্বরে নয় ফেব্রুয়ারিতে হলে ভালো হয়।
এই দেশের জনগণের কোনো মূল্য নাই। ডক্টর ইউনূস জনগণকে মূল্য দেয় না, সেটা তো আমরা বলি বারবার। উনি ওনার ইচ্ছা মতো যা ইচ্ছা হয় তাই বলে, কেন বলেন, কি সমাচার, কারোর সঙ্গে উনি কোনো ব্যাখ্যা করেন না, কোনো ব্যাখ্যা দেন না। মানলাম উনি রাজনীতি করেন না, ওনার রাজনৈতিক দল নাই, জনগণের কাছে ওনার কোনো জবাবদিহিতাও নাই, জনগণের কাছে ওনার কোনো কমিটমেন্টও নাই। কিন্তু বিএনপি তো একটা পলিটিক্যাল পার্টি, তাদের তো সে কমিটমেন্ট থাকবে, সেটা আমরা দেখিনি, হতাশ হয়েছি। কিন্তু কি বলবো, আমাদের হাত থেকে ওদের সমস্ত বিকল্প সরিয়ে নেওয়া হয়েছে। যা হোক, প্রশ্ন হলো, এর মধ্যে প্রায় 17-18 দিন পার হয়ে গেছে। এই যে একটা যৌথ ঘোষণা এলো লন্ডন থেকে, ওইখান থেকে ডক্টর ইউনূস দেশে ফিরলেন, সফর শেষ করে হয়তো খুব শিগগিরই আরেকটা সফরেও যাবেন। এর মধ্যে এখনো পর্যন্ত ডক্টর ইউনূস কিংবা তার অফিসের পক্ষ থেকে নির্বাচন সংক্রান্ত অথবা লন্ডনের ঘোষণা সংক্রান্ত ঘোষণার পক্ষে এ পর্যন্ত কোনো কর্মকাণ্ড কেউ দেখেছেন? আমি দেখিনি। ডক্টর ইউনূস যেন বেমালুম ভুলেই গিয়েছেন যে লন্ডনে ওনার সঙ্গে কী আলাপ হয়েছে। উনি এখানে এসে অন্য অন্য কাজ করছেন। দেশের মানুষ যে নির্বাচন নিয়ে টেনশন করছে, এটাকে ওনারা কোনো পাত্তাই দিচ্ছেন না। এর মধ্যে প্রধান নির্বাচন কমিশনার ডক্টর ইউনূসের সঙ্গে একটা সৌজন্য সাক্ষাৎ করেছেন দুদিন আগে। সেই সৌজন্য সাক্ষাতে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে প্রধান উপদেষ্টার সৌজন্য সাক্ষাৎ। আলোচনার বিষয়বস্তু কি হতে পারে? মানে আবহাওয়া কেমন চলবে, গরম আরও বাড়বে কি বাড়বে না, বৃষ্টি নামবে কি নামবে না, নিশ্চয়ই এগুলো আলোচনার বিষয় নয়। হ্যাঁ, দুজনেই বৃদ্ধ মানুষ, হয়তো শারীরিক কুশলাদি তারা বিনিময় করতে পারেন। তারপর মূল আলোচনাটা তো নির্বাচন, কারণ উনি তো প্রধান নির্বাচন কমিশনার, দেশের এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুজন ব্যক্তি। সেই প্রধান নির্বাচন কমিশনার আজকে সাংবাদিকদের সঙ্গে বসেছিলেন। সেখানে উনি বললেন যে প্রধান উপদেষ্টার সঙ্গে ওনার কেবল সৌজন্য সাক্ষাৎ ছাড়া আর কিছু হয় নাই। তো সৌজন্য সাক্ষাৎ হয়েছে, উনি বারবার বলতেছেন যে ওনার সঙ্গে আমার আর কোনো আলাপ হয় নাই, খালি সৌজন্য সাক্ষাৎটাই হয়েছে। তো সৌজন্য সাক্ষাৎ করতে গিয়েছেন উনি, 1-to-1 বৈঠক করেছেন। তাহলে কেন উনি কি জিজ্ঞাসা করবেন না যে আপনি যে লন্ডন থেকে আসলেন, আপনি ওখানে তো নির্বাচন নিয়ে একটা কথা বলেছেন, তাহলে আমরা কি সেই অনুযায়ী নির্বাচনের প্রস্তুতি নেব? এই কথাটা ওনাকে জিজ্ঞাসা করাটা স্বাভাবিক ছিল না?
উনি খালি একই কথা বলতেছেন যে আমি বয়স্ক মানুষ, আমি অসুস্থ ছিলাম, হাসপাতালে ছিলাম, হাসপাতালে চলে গেছি, ওখান থেকে দেখা করে আসার পরেই এগুলো এগুলো নানা কাণ্ড কাহিনী। ভাই, উনি অসুস্থ থাকতেই পারেন, মানুষের শরীর যখন মানুষ তো অসুস্থ হবেই, এটা নিয়ে কোনো আপত্তি নেই। কিন্তু উনি যখন সাংবাদিকদের সঙ্গে কথা বলবেন, সাংবাদিকরা তো এই প্রশ্নটাই করবেন যে আপনার সঙ্গে নির্বাচন নিয়ে কী আলাপ হলো, কারণ আপনি তো নির্বাচন বিষয়ক ব্যক্তি। উনি এটা নিয়ে কোনো কথা বল, কেবল একটা কথা হালকা করে উনি বললেন যে ওনাকে নাকি বলা হয়েছে যে ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে নির্বাচনের জন্য প্রস্তুতি রাখতে। তার মানে ফেব্রুয়ারি কিংবা এপ্রিল, এপ্রিলে উনি প্রধান উপদেষ্টা নিজে একটা ডেট ঘোষণা করেছিলেন ঈদের আগের দিন, উনি সেটাই আছেন ওখানে, ওখান থেকে নড়েননি আসলে। ওই যে একটা মানে মূলা ঝুলাই দিয়েছেন যে